নমস্কার বন্ধুরা, আমি আজকে তোমাদের সামনে নতুন আর একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি বানাবো রবিবারের স্পেশাল ধনিয়া চিকেন। ধনিয়া চিকেন বানানোর জন্য আমি এখানে এক বাটি ধনে পাতা কেটে নিয়েছি, কিছুটা আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো এখানে কেটে নিয়েছি। আর কাঁচা লঙ্কা আমি এখানে সাত আটটা নিয়েছি, নিয়ে আমি দু টুকরো করে করে নিয়েছি। প্রথমে আমি আদা, রসুন, পেঁয়াজটাকে ভালো করে মিক্সিতে বেটে নিচ্ছি, আর ধনে পাতাটাকে আমি আলাদা করে বেটে নেব। ধনিয়া চিকেন বানানোর জন্য আমি এখানে কিছুটা চিকেন ভালো করে ফ্রেশ করে ধুয়ে এখানে রেখে দিয়েছি। এবার আমি সমস্ত কিছু পেস্ট করে নিই, তারপরে ফিরে আসবো। তবে এটা পেস্ট করে নিয়ে আমি ফিরে আসছি, তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবার জন্য তোমাদেরকে অনুরোধ রইল। আদা, রসুন, পেঁয়াজটাকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, আর এখানে আমি ধনে পাতাটাকেও পেস্ট করে নিয়েছি। আর একটু কিছু মশলা আমি এখানে অ্যাড করে নিচ্ছি। এখানে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন আর হলুদ এখানে রেখে দিয়েছি। এবারে ডাইরেক্ট রান্নায় ফিরে যাচ্ছি। এখানে আমি কড়াইতে কিছুটা সর্ষের তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু সাদা জিরে, গোটা জিরে, একটা তেজপাতা, কিছুটা কুচিয়ে রাখা পেঁয়াজ। এটা খুব ভালো করে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি পেঁয়াজটাকে। পেঁয়াজগুলো কিন্তু আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু লালচে ব্রাউন কালার করে নিয়েছি। এবার আমি আদা, রসুন আর পেঁয়াজ বাটাটাকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার কিছুক্ষণ ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি এটাকে। এবার আমি যে মশলাটাকে রেডি করেছিলাম এই মশলাটাকে এর মধ্যে দিয়ে দিলাম। কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে কিন্তু। মশলার গায়েতেই কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে, দেখে বুঝতে পারছো। এবার আমি ধুয়ে রাখা চিকেনটাকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এটাকে কিছুক্ষণের জন্য এটাকে ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়েছিলাম, এবার ঢাকনাটা খুলে নিচ্ছি।
মাংস দিয়ে কিন্তু খুব ভালো করে তেল ছেড়ে গেছে আর মশলাটাও খুব ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে। এবার কাঁচা লঙ্কাটাকে যে কেটে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিলাম, আর দিচ্ছি একটু টমেটো সস। দিয়ে আবার খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। করে নিয়ে আবার কিছুক্ষণ একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা আবার খুলে নিচ্ছি। মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু চিনি। চিনিটা দিয়ে আবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি বেটে রাখা ধনে পাতাটাকে এর মধ্যে দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। করে নিয়ে আর একটুখানি এটাকে আমি ফুটিয়ে নিচ্ছি খোলা অবস্থায়, আর কিন্তু আমি ঢাকা দিচ্ছি না। ধনে পাতাটা দেওয়ার পর আমি বেশ কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নিয়েছি, একদম গ্রেভি টাইপের হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর আমার রেসিপিটাও কমপ্লিট হয়ে গেছে, আমি এখন নামিয়ে দেবো। আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি।
আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে ধনিয়া চিকেন। তোমরা অবশ্যই ট্রাই করবে। আর এই রেসিপিটা দিয়ে ভাত, রুটি, লুচি, পরোটা যার সাথে ইচ্ছা তোমরা কিন্তু এটা মানে অসাধারণ খাবে। একবার খেলে তখন আমাকে বলতে পারবে যে কেমন হয়েছে এই রেসিপিটা। অবশ্যই তোমাদেরকে অনুরোধ করলাম যে রেসিপিটা অবশ্যই বানিয়ে খেয়ে দেখো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।